ওরে মুর্শিদ রতন পেল যারা, ভাবনা কি পুলসে রাতে।
क्या बात है।
ওরে মুর্শিদ হয় নায়েবে রসুল, ওরে মুর্শিদ হয় নায়েবে রসুল, মুর্শিদ পারের কান্ডারি। হর মুশকিলেতে মুর্শিদ হলেন যে উদ্ধারকারী।
आहा,
কেন আল্লাহ তাআলা বলছেন আমার রহমত মুহসিনিনদের নিকটবর্তী।
बेशक
কোরআন বলছে। মোল্লারা বলছে পীরের কাছে চা চলবে না, ওলিদের দরবারে চা চলবে না, কিন্তু কোরআন পরিষ্কার বলে দিয়েছে আমার রহমত মুহসিনিনদের নিকটবর্তী। মুহসিনিন কারা? যারা আল্লাহর ওলি, আউলিয়া, কুতুব, গওস কুতুব, ওনাদের নিকটবর্তী। তাই আল্লাহদের আল্লাহর কাছে চাইলে আপনি পাবেন কিনা আমার জানা নেই, কিন্তু পীরের কাছে চাইলে যদি হ্যাঁ বলে দিয়েছে, খোদার কসম, খোদার কসম করে বলছি, একদম মিলে যাবে।
बेशक
একবার যদি পীর বলে দিয়েছে, একবার যদি পীর বলে দেয় যা তোর হয়ে যাবে, যদি না হয় তাহলে সব মিথ্যা।
बेशक।
আর হবেই। আমার নিজের চোখে দেখা ভাই, আমি নিজের চোখে দেখে বলছি কথা। তাই তাই মুর্শিদের চরণ ধরে, তাই সিরাজ বাবার চরণ ধরে সাজিদা বলে যায় আল্লাহর অলির পাগল যারা, মন দিয়ে শোনো তাই কে সিরাজ বাবার দামন যে জন,
आहा, क्या बात है, मौला सलामत रखे।
আর সিরাজ বাবার দামন যে জন ধরে নিয়েছে।
আরে দামন
সিরাজ বাবার দামন যে জন ধরে নিয়েছে,
দামন যে জন ধরে নিয়েছে,
সিরাজ বাবার দামন যে জন ধরে নিয়েছে, আখেরাতে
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 আখেরাতের পুঁজি তো সেই জন, আখেরাতে পুঁজি তো সেই জন করে নিয়েছে,
আখেরাতে পুঁজি তো সেই জন করে নিয়েছে, আখেরাতে পুঁজি তো সেই জন করে নিয়েছে, আখেরাতে পুঁজি তো সেই জন করে নিয়েছে, আখেরাতে পুঁজি তো সেই জন করে নিয়েছে।
সিরাজ বাবার হাতে যে জন হাত দিয়েছে,
সিরাজ বাবার হাতে যে জন হাত দিয়েছে, সিরাজ বাবার হাতে যে জন হাত দিয়েছে,
সিরাজ বাবার হাতে যে জন হাত দিয়েছে, রসুলাল্লাহ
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 রসুলাল্লাহর উম্মতে দাখিল, রসুলাল্লাহর উম্মতে দাখিল সেই তো
রসুলাল্লাহর উম্মতে দাখিল সে তো রসুলাল্লাহর উম্মতে দাখিল সে তো রসুলাল্লাহর উম্মতে দাখিল সে তো রসুলাল্লাহর উম্মতে দাখিল সে তো রসুলাল্লাহর উম্মতে দাখিল সে তো।
পরের কথা শুনুন, ইন্টার একদম যে কথা আছে একদম হকিকত। আমার সিরাজ বাবার মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত না হলে সে রসুল আল্লাহর উম্মতি নয়। বলছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কোরআন বলছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান নামাজ পড়লে মুসলমান না, আগে মুসলমান তারপরে নামাজ। আগে মুসলমান হও, তুমি মুসলমানই নয়, নামাজ নামাজ করে মাথা খারাপ। তাই ও সেজদা তার কবুল হলো এলাহির দরবারে,
তার কবুল হলো এলাহি দরবারে, সেজদা তার কবুল হলো এলাহি দরবারে।
সেজদা তার কবুল হলো এলাহির দরবারে। আর সিরাজ বাবার,
ও সিরাজ বাবার,
সিরাজ বাবার,
ও সিরাজ বাবার,
সিরাজ বাবার তারেতে মাথা, সিরাজ বাবার তারেতে মাথা ঝুঁকিয়ে দি।
সিরাজ বাবার দারেতে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, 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 সিরাজ বাবার দারেতে মাথা ঝুঁকিয়ে দিয়েছে।
সিরাজ বাবা দরবারে যে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, আল্লাহ দরবারে সেজদা কবুল হয়েছে। কেন? হাজির নাজির আছে এখানে, আল্লাহর প্রতিনিধি আছে, আমার মেহবুব আছে, আমার বন্ধু আছে। আল্লাহ বলছে আমি এই বন্ধুর মাধ্যমেই তো আমি জিন্দা আছি, আমার বন্ধু নেই তো আমি নেই, আমার যেখানে বন্ধু আমি সেখানে আছি। তো দেখুন, তাই ওরে কবরে তার মনকের নেকি করবে না তো সওয়াল,
তার মুনকার নকির করবে না তো সওয়াল, কবরে তার মুনকার নকির করবে না সওয়াল।
কবরে তার মনকের নেকি করবে না তো সওয়াল। আর সিরাজ বাবার,
ও সিরাজ বাবার, সিরাজ বাবার, সিরাজ বাবার,
সিরাজ বাবার সিজরা আমার সিরাজ বাবা সিজরাতে নাম
সিরাজ বাবা সিজরাতে নাম
যেদিন আমার আখেরাত হবে, যেদিন আমার আখেরাত হবে, ও গো সিরাজ তুমি সেদিন আমার সাথে
আমার সাথে রবে।
আর করবে যেদিন আমায় কবরে সওয়াল,
করবে যেদিন আমায় কবরে সওয়াল,
করবে যেদিন আমায় গোরে সওয়াল, ওগো মুর্শিদ তুমি আমার হয়ে জবাব দেবে, হয়ে জবাব দেবে।
ওগো মুর্শিদ তুমি আমার হয়ে জবাব দেবে। ওগো মুর্শিদ তুমি আমার হয়ে জবাব।
এটা পড়বো, পড়ে শেষ করবো। কোরআনে হাফেজ হয়েছে সে হকিকতে বলে,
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 কোরআনে হাফেজ হয়েছে সে হকিকতে বলে। কোরআনে হাফেজ কে? মাদ্রাসায় দশ বছর ভর্তি হয়ে গেল, কোরআন হাফেজ হয়ে গেল। আমার সিরাজ বাবা কোরআনে হাফেজ আছে।
বেশক।
যে নিজেকে পড়তে পেরেছে সেই কোরআনে হাফেজ।
বেশক।
আর নিজেকে পড়তে হলে আগে মুর্শিদকে পড়তে হবে।
বেশক।
এ হচ্ছে আধ্যাত্মিক জগতের কথা। এই আধ্যাত্মিক জগতের কথা আমার কথা নয় একটাও, সব আল্লাহর ওলিদের কথা, আল্লাহর ওলিদের কথা। কেন এই মনুষ্য জন্ম, এই যে চেন, জন্ম মৃত্যুর যে ফের, আমি আজকে, আপনি জোয়ান আছেন আজকে, কালকে আমার মতো বুড়ো হয়ে যাবে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আবার যদি কর্ম ভালো হয়, ভালো হোক আর নাই হোক, আবার ঘুরে আসতে হবে। যদি ভালো হয় তাহলে মানুষের গর্ভে, আবার মায়ের গর্ভে আপনাকে থাকতে হবে। মায়ের গর্ভটা বুঝুন, একটা কবর আছে, ওই গর্ভে তো আপনাকে থাকতে হবে। তাও কি ওখানে যে জায়গা পাবেন, অনেক এই ভিতরের কথা বলা যাবে না, ওখানে যে আপনি জায়গা পাবেন বহুত মানে নসিবের জোর থাকলে তবে জায়গা পাবেন, তাহলে হবে না। পেয়ে গেলেন, আবার সেই ভূমিষ্ঠ হলেন, বলে ব্রঙ্কাইটিস হয়ে গেছে, নিজে হসপিটালে ভর্তি করে দিল। সে মুখে বলতেও পারছে না, আমাকে খিদে লাগছে কি পিয়াস লাগছে কি আমার এখানে লাগছে, শুধু কান্না ছাড়া তার কোনো গতি নেই, সবই তো কষ্ট। তাই কোরআনে হাফেজ হয়েছে সে হকিকতে বলে, ওর সিরাজ বাবার,
সিরাজ বাবা,
সিরাজ বাবার,
ও সিরাজ বাবা,
সিরাজ বাবার চেহারা যে পড়ে নিয়েছে,
সিরাজ বাবার চেহারা যে পড়ে নিয়েছে, সিরাজ বাবার চেহারা যে পড়ে নিয়েছে, সিরাজ বাবার চেহারা যে পড়ে নিয়েছে, সিরাজ বাবার চেহারা যে পড়ে নিয়েছে, সিরাজ বাবার চেহারা যে পড়ে নিয়েছে, সিরাজ বাবার চেহারা যে পড়ে নিয়েছে, সিরাজ বাবার চেহারা যে পড়ে নিয়েছে, সিরাজ বাবার চেহারা যে
শেষ কথা, আখেরি বান। আর জেনে রেখো সাজিদ তুমি মরেও সে হবে অমর,
জেনে রেখো সাজিদ তুমি মরেও সে হবে অমর।
জেনে রেখো সাজিদ তুমি মরেও সে হবে অমর, জেনে রেখো সাজিদ তুমি মরেও সে হবে অমর। কেন? আর সিরাজ বাবার, সিরাজ বাবার,
সিরাজ বাবার,
সিরাজ বাবার,
সিরাজ বাবার,
আর সিরাজ বাবার প্রেমের ফাঁসিতে, সিরাজ বাবার প্রেমের ফাঁসিতে যে জন ঝুলে, সিরাজ বাবার দামন যে জন ধরে নিয়েছে,
क्या बात है।
আখেরাতের
আখেরাতে
আখেরাতের
আখেরাতে
আখেরাতের পুঁজি তো সেজন ও করে
আখেরাতে পুঁজি তো সেজন করে নিয়েছে, আখেরাতে পুঁজি তো সেজন করে নিয়েছে, করে নিয়েছে।